হ্যালো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি ইনস্ট্যান্ট মশলা ধোসার রেসিপি নিয়ে। চাল ডাল ভেজানো আর বাটার ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলো এই মশলা ধোসা। সাথে থাকছে সাম্বার আর নারকেল ছাড়া সুস্বাদু চাটনির রেসিপি। প্রথমে সাম্বার দিয়ে শুরু করছি। লাগছে সজনে ডাঁটা, গাজর, পেঁপে, ভেন্ডি বা ঢ্যাঁড়স, বেগুন। লাগছে সাম্বার মশলা, কারি পাতা, তেঁতুল। এছাড়া তোমাদের ইচ্ছা মতো সবজিও দিতে পারো, যেমন কুমড়ো, লাউ, ঝিঙে। সাম্বারের জন্য অড়হর ডালটা খুব ভালোভাবে ধুয়ে প্রেসারে সেদ্ধ বসিয়ে দিলাম। ভিডিওটা ভালোভাবে ফলো করলেই তোমরা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে এই মশলা ধোসা। কাজেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম, কোনো রকম স্কিপ না করে। খানিকটা তেঁতুল জলে ধুয়ে গরম জলে ভিজিয়ে রাখলাম। কড়াতে তেল গরম করে সজনে ডাঁটা ছাড়া সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে সাঁতলে নিতে হবে। এরপর স্বাদ মতো লবণ আর সজনে ডাঁটাগুলো দিয়ে লবণের সঙ্গে সব সবজিগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢেলে দেব সেদ্ধ করে রাখা ডাল আর সমপরিমাণ জল। ঢাকা দিয়ে ডালের সঙ্গে সবজিগুলো সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও কিছুটা লবণ দিয়ে ডাঁটাটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। এরই মাঝে তেঁতুল গোলা জলে দেড় চামচ সাম্বার মশলাটা গুলে রেখে দিলাম। এবার সাম্বারের জন্য ফোড়নটা রেডি করব। প্যানে তেল গরম করে চারটে শুকনো লঙ্কা, এক চামচ সর্ষে আর বেশ কিছুটা কারি পাতা ফোড়ন দিয়ে একটু ভাজা হলে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেঁতুল জলে গোলানো সাম্বার মশলা। তেলে মশলাটা কষিয়ে ঢেলে দেব সবজির ডালে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। ফোড়নের সঙ্গে ডালটা খুব ভালো করে ফুটিয়ে ঢেলে নিলেই তৈরি সাম্বার ডাল।
ধোসার জন্য ব্যাটারটা আগে থেকে রেডি করে রাখতে হবে। তার জন্য একটা পাত্রে দেড় কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে তার মধ্যে দেব এক কাপ টক দই আর এক কাপ জল দিয়ে মিশিয়ে রেখে দেব। এইভাবে মিশিয়ে রাখলে সুজিটা ফুলে উঠবে। এবার গ্যাসে কড়া বসিয়ে সামান্য তেলে মেথি ফোড়ন দিয়ে ভাজা ভাজা হলে মেথিগুলো তুলে ফেলে দেব, যাতে তেলে মেথির গন্ধটা থাকবে কিন্তু মুখে পড়বে না। এবার ওই তেলেই কারি পাতা ফোড়ন দিয়ে সামান্য ভেজে টমেটো কুচির সঙ্গে লবণ আর হলুদ দিয়ে ঢেকে দেব, যাতে টমেটো নরম হয়ে যায়। ঢাকা খুলে টমেটোগুলো একটু ভালো করে নাড়িয়ে সেদ্ধ আলুর টুকরো, লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। আলুর সঙ্গে টমেটো, ফোড়ন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে বাটিতে ঢেলে নিলেই তৈরি হয়ে গেল ধোসার মশলা। এবার চাটনির জন্য কড়াতে শুকনো কাঠখোলায় কিছু বাদাম ভেজে রেখে দিলাম। গ্যাসে কড়া বসিয়ে সামান্য তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, সামান্য সর্ষে আর কিছু কারি পাতা ফোড়ন দিয়ে এক মুঠ ডাল, সেটা জল ঝরানো ভেজানো ছোলার ডাল, নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক টুকরো তেঁতুল আর ভেজে রাখা বাদামগুলো। সব কিছু একসঙ্গে নাড়িয়ে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম ঠান্ডা হবার জন্য। কড়াতে তেল গরম হলে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা দিয়ে চাটনির জন্য ফোড়নটা রেডি করে রাখলাম।
ঠান্ডা হয়ে যাওয়া ডাল বাদামের মিশ্রণটা সামান্য জল, লবণ আর চিনির গুঁড়ো দিয়ে মিক্সিতে বেটে নিলাম। এই বাটার মিশ্রণে তৈরি করে রাখা ফোড়ন দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল নারকেল ছাড়া টেস্টি ধোসার চাটনি। বন্ধুরা, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। এখন সেই আগের থেকে টক দই আর জল দিয়ে ভিজিয়ে রাখা সুজি চালের গুঁড়োর মিশ্রণটা জল দিয়ে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে বাটিতে ঢেলে নেব। এরপর মিক্সির জার ধোয়া সামান্য জল দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করব। ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্প বা ঢেলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ওই ব্যাটারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য খাবার সোডা। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এবার লাগবে একটা গোল হাতা আর টিস্যু পেপার। আমি এই ব্যাটারটা তৈরি করার আগে সিমে চাটুটা বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। চাটুটা বেশ গরম হয়ে গেছে। এই অবস্থায় চাটুতে এক চামচ তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম। তারপর জলে ছিটে দিয়ে আবারও টিস্যু দিয়ে মুছে নিলাম। এইভাবে চাটুকে ধোসা বানানোর জন্য তৈরি করে নিতে হয়। গোল হাতার এক হাতা ব্যাটার চাটুতে দিয়ে হাতার পিছন দিয়ে আলতো করে গোল গোল ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। যখন জালি জালি ভাব দেখবে সেই সময় এক চামচ তেল ছড়িয়ে আস্তে আস্তে তুলে নিলেই তৈরি ধোসা। আমি প্রথমে একটা প্লেন ধোসা বানালাম। সেম প্রসেসে আবারও জলে ছিটে দিয়ে টিস্যু দিয়ে মুছে ব্যাটারটা দিয়ে হাতের পিছন দিক দিয়ে গোল গোল ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিলাম। জালি ভাব এলে তেল ছড়িয়ে দিয়ে দিলাম মশলা।
আমি ধোসাটা একটু ভেঙে দেখাচ্ছি, আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে কতটা ক্রাঞ্চি হয়েছে। মশলার সঙ্গে ধোসাটা ফোল্ড করে নিলাম। দেখো কত সহজে চাটু থেকে ধোসাটা উঠে যাচ্ছে। আবারও একটা করে দেখাচ্ছি, খুবই ইজি। তোমরা আমাদের পেজটিকে লাইক করো, শেয়ার করো আর ফলো করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাড়িতে বানালে একটু সময় আর পরিশ্রম লাগে ঠিকই, কিন্তু আপনজনদের তৃপ্তি আর তারিফ তোমার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এই গরমে কিন্তু তোমরা বেশি করে জল খাবে আর তোমাদের মূল্যবান মতামত আমাদের জানিও। দেখছো তো কত সহজেই পরপর তৈরি হয়ে যাচ্ছে মশলা ধোসা। আমার কিন্তু বানাতে বেশ মজাই লাগছে, তোমরা কিন্তু অবশ্যই বানিও। এবার মশলা ধোসা, সাম্বার আর চাটনি সহযোগে পরিবেশন করে আনন্দের হাসি হাসো। বাড়ির পরিজনদের খাওয়ানো তৃপ্তিই আলাদা। Thank you.